দৌড়ে এসে ট্রেনে উঠল ছেলেটি। ফাঁকা ট্রেন। ট্রেনে উঠেই আমার পাশে বসলো। তারপর পকেট থেকে মোবাইলটা বের করে নিজের মনেই বলল, 9:30 বেজে গেল, কখন যে পৌঁছাবো। তারপর আমার দিকে তাকিয়ে বলল, দাদা এটা পাঁশকুড়া লোকাল তো? বললাম হ্যাঁ।
তারপর ছেলেটি নিজের ব্যাগের ভিতরে হাত ঢুকিয়ে বলল, এই রে, জলের বোতলটা নিতেই ভুললাম। জল তেষ্টাও পেয়েছে। জিজ্ঞেস করলাম, জল খাবে? আমার ব্যাগে জলের বোতল আছে, দাঁড়াও দিচ্ছি। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে দিতেই ছেলেটি কয়েক ঢোক খেয়ে বলল, বেশি খাবো না, আপনারও তো লাগবে। বললাম, সে লাগুক, তুমি আগে তেষ্টা মেটাও, তারপর দেখা যাবে। ছেলেটি কল করে কলটা লাউডে দিয়ে ব্যাগের কাটা চেনটা জোড়া লাগাবার চেষ্টা করতে লাগলো। ব্যাগের দিকে চোখ যেতেই দেখলাম চেনটা কেটে গেছে। ওপাশ থেকে কল রিসিভ করতেই ছেলেটি বলল, হ্যালো ছোট কাকা, একটা কথা বলার জন্যই তোমাকে কলটা করলাম। ছোট কাকা ছেলেটির কথাটা গুরুত্ব না দিয়ে বলতে থাকলো, এখন ব্যস্ত আছি রে, তোর কাকিমার শরীরটা ভালো নেই, ছোট্ট একটা অপারেশনও করতে হবে, অনেকগুলো টাকাই খরচ হবে, আমার নিজের শরীর ভালো নেই, প্রতি মাসে ওষুধ খেতে খেতেই টাকা শেষ, ভাবছি সামনের বছর তো
তোর বোনের বিয়ের কথাও ভাবতে হবে, টাকা পয়সার খুব সমস্যা বুঝলি তো। ছেলেটার হাসি মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে কাকা, ভালো থেকো, রাখি তাহলে। কাকা এবার আগ্রহ দেখিয়ে বলল, কি যেন বলবি বলছিলি? ছেলেটা হাসি মুখে বলল, সেরকম কিছু না, তোমাদের অনেক দিন খবর পাইনি, তাই বাবা বলেছিল কল করতে। বেশ ঠিক আছে, রাখি এখন। কলটা কেটে দিতেই ছেলেটা বলল, যাকে ফোন করলাম উনি আমার নিজের ছোট কাকা, ব্যাংক ম্যানেজার। ভেবেছে টাকা চাওয়ার জন্য কল করেছি। আমি কি বলতে চাইছি সেটা না শুনেই এত কথা বলে দিলেন। বুঝতে পারছেন দাদা, এরা নাকি আমার নিজের লোক। বললাম, সে তো বুঝতে পারছি। জানেন দাদা, কত আনন্দ নিয়ে কল করতে গিয়েছিলাম, ভালো খবরটা আর দিতে ইচ্ছে হলো না। আর 3-4 দিন আগে পুলিশের কনস্টেবল পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, আমি চাকরি পেয়েছি, সেই খবরটাই দিতাম। আসলে আমার মা বাবা সব থেকে খুশি। চাকরি পাওয়ার খবর শুনে বাবা আনন্দ পেয়ে বলেছিল, নিজের লোকেরা আর কখনো আমাকে ছোট নজরে দেখবে না। আপনি বলুন তো দাদা, যারা ছোট করে দেখে তারা কখনো নিজের লোক হতে পারে? একদমই না।
বাবার কথা রাখতেই ফোনটা করেছিলাম। আমাদের সব আত্মীয়দের অবস্থা ভালো না, কারো থেকে কোনো সাহায্য পাইনি। আমাদের অপরাধ, আমরা গরিব। বাবা চাষবাস করে, খুব ইচ্ছে ছিল অনেক দূর লেখাপড়া করব। বাবার সামর্থ্য ছিল না বলে শুধু পড়াটা হলো না। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেও সব আশা জলাঞ্জলি দিলাম। ছোট পিসির অবস্থা খুব একটা ভালো না, তবুও ছোট পিসি আমার জন্য অনেকটা করেছে। পুলিশের পরীক্ষার জন্য কোচিং নেওয়া, বই কেনার জন্য ছোট পিসি অনেকটা হেল্প করেছে। চাকরি পেয়ে প্রথম ফোনটা পিসিকেই করি। আজ ওই পিসির বাড়িতেই যাচ্ছি। পিসি আমাকে বলল, অনেক কষ্ট করেছিস, কি খাবি বল। বলেছি তুমি ভালোবেসে যা খাওয়াবে তাই খাবো। সকাল থেকে তিনবার কল করে ফেলেছে, কখন আসছি সেটা জানার জন্য। বিশ্বাস করুন দাদা, আমার ছোট পিসি ছাড়া সব আত্মীয়দের কাছ থেকে এত অপমানিত হয়েছি বলে বোঝাতে পারবো না। শুধুমাত্র বাবার কথাতেই ছোট কাকাকে কলটা করেছিলাম, তা না হলে কে কল করত? ছোট কাকাকে খবরটা না জানিয়ে ঠিকই করেছি মনে হচ্ছে। শুনে বললাম, ঠিক ডিসিশন নিয়েছ। যারা অপমান করে, যারা কথায় কথায় ছোট করে দেয়, তাদের কাছে কখনো যেও না। আত্মসম্মানের সাথে বাঁচতে হয়। এখন তো চাকরি পেয়ে গেছো, তুমিও যে পারো সেটা তুমি করে দেখিয়েছ। সবাই কিন্তু আত্মীয় হয় না, আর সবাই নিজের লোকও হয় না। যারা সত্যিকারের নিজের লোক হবে তারা তোমার পাশে থাকবে, তোমার সাফল্যে তারা খুশি হবে। দুঃখের কথা যেমন সবাইকে বলে দিতে নেই, তেমনি জীবনের খুশির মুহূর্তগুলো, ভালোবাসায় ভরা আবেগগুলো যেখানে সেখানে খরচ করতে নেই। আমার কথাগুলো শুনতে শুনতে ছেলেটি আবেগপ্রবণ হয়ে উঠল। চোখের কোণে তখন জল। পকেট থেকে রুমালটা বের করে চোখের জল মুছে নিয়ে বলল, আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে আপনার সাথে অনেক দিনের পরিচয়। খুব নিজের মনে হচ্ছে বলেই সব কথা বলতে ইচ্ছে হলো দাদা। জানেন দাদা, আজ অনেক আনন্দ হচ্ছে। বাবা মা আমার জন্য অনেক কষ্ট করেছে, চেষ্টা করব মা বাবাকে ভালো রাখতে। পিঠ চাপড়ে বললাম, এটা তোমার কর্তব্য। তোমার সাফল্যে বাবা মা সব থেকে বেশি খুশি হয়েছেন, কিন্তু জীবনে আরও অনেক সাফল্য লাভ করো, এভাবেই এগিয়ে চলো। ছেলেটি হেসে বলল যে এত ভালো করে কথা আমার নিজের লোকেরাও বলেনি। কথাটা বলেই ব্যাগ থেকে কি যেন একটা বের করতে উদ্যত হলো। তারপর দেখলাম নারকেলের দুটো নাড়ু বের করে আমার হাতে দিয়ে বলল, জানি না আর কখনো দেখা হবে কি না, আমার মায়ের হাতের তৈরি, নিজের ভাই মনে করে যদি আপনি গ্রহণ করেন।
বললাম, যে মিষ্টিতে মায়ের ছোঁয়া থাকে সে তো অমৃত। একটি নাড়ু ওর সামনেই খেলাম, আরেকটি নাড়ু আমার টিফিন বক্সে রেখে বললাম, এটা স্কুলে নিয়ে গিয়ে খাবো। ছেলেটি তৎক্ষণাৎ আমার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলে হাতটা ধরে নিই। ছেলেটি বলে, আশীর্বাদ করবেন দাদা, আপনি শিক্ষক এটা জানতাম না, জানলে স্যার বলেই সম্বোধন করতাম। হেসে বললাম, তাতে কি যায় আসে, থাক না এইটুকু হৃদ্যতা। তাই পায়ে নয়, এ ভালোবাসা বরং হৃদয়ে থাক।